এখন আপনি সামনে যে বাঁশটা দেখতে পাচ্ছেন, এই বাঁশটা সোজাসুজি কিন্তু আমার গাড়িটা আছে দেখে মনে হচ্ছে, ঠিক আছে? তো আমি এখন দেখুন কি কোন জায়গাটায় ফলো করছি আর গাড়িটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন এই যে এই দিয়ে কাটালাম, ঠিক আছে? আবার এইখানে ধরলাম, এই যে, ঠিক আছে? আবার এখানে হাতটা আসলো, এখানে হাতটা আসলো, এভাবে কাটবে। এভাবে গোটা গাড়িটা দেখুন একটু জায়গার মধ্যে কিন্তু কেটে যাচ্ছে। Hello guys, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম Stering Control নিয়ে। এই যে স্টিয়ারিং এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টিয়ারিংটাকে অনেকেই মানে সঠিক ব্যবহার করতে পারছেন না। তো সঠিক ব্যবহার কিভাবে করবেন, আপনাদের ব্যবহারে কোন ভুলগুলো আছে সেগুলো আমি আজকের ভিডিওতে তুলে ধরছি, এবং সঠিক প্রসেসে কিভাবে স্টিয়ারিংটাকে ব্যবহার করবেন, Left Side Judjment নিয়ে যাদের প্রবলেম আছে লেফট সাইড জাজমেন্টটাও কিভাবে করবেন, আমি পুরো আজকের ভিডিওতে ডিটেলস দেখাচ্ছি। তো ফার্স্ট টাইম আপনাদের বলি, আপনারা প্রথমেই যেটা ভুল করেন সেটা হচ্ছে স্টিয়ারিংটাকে ঠিকঠাকভাবে ধরতে পারেন না। যারা একদম নতুন চালা শিখছেন, নতুন ড্রাইভার, গাড়ি সম্বন্ধে অতটা নলেজ নেই, সেই সকল ভাইদের এই প্রবলেমটা হয়। যারা অনেকদিন গাড়ি চালাচ্ছেন তাদের এই প্রবলেমটা হয় না। তো প্রথমেই এই যে স্টিয়ারিংটা আমি যেভাবে ধরেছি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। সঠিক নিয়ম যদি আপনি বলতে যান তাহলে এই জায়গাটাতেই স্টিয়ারিংটাকে ধরতে হবে। তো আপনাকে একটা উদাহরণ দিয়ে যদি আমি বোঝাই, তো আশা করি আপনি দেয়াল ঘড়ি দেখেছেন। দেয়াল ঘড়িটাই যেমন এখানে 12 নম্বর কাঁটাটা থাকে, সেরকম এখানে 3 নম্বর কাঁটাটা থাকে, ঠিক আছে? আর এই জায়গাটায় থাকে আপনার 6 নম্বর কাঁটা, এখানে থাকে কিন্তু 9 নম্বর কাঁটাটা। তো এখানে 12, 6, এখানে 9, এখানে 3, ঠিক আছে? তো আপনাকে ধরতে হবে কোন জায়গাটা, এবার আশা করি বুঝতে পারছেন। আপনাকে ধরতে হবে 3 এবং 9, ঠিক আছে? 9 এবং 3, এই দুটো জায়গার মধ্যে আপনাকে স্টিয়ারিংটাকে ধরতে হবে। এটা হচ্ছে স্টিয়ারিংটাকে ব্যবহার করার আপনার সঠিক নিয়ম। তো আশা করি এটা আপনি বুঝতে পেরেছেন যে কোন জায়গাটা স্টিয়ারিংটাকে আপনাকে ধরতে হবে। এবং আপনারা যে ভুলটা করেন, কেউ হয়তো এখানে ধরে, কেউ হয়তো এইখানে ধরে, হ্যাঁ, কেউ আবার এইরকম ধরে, কেউ আবার এরকম ধরে। তো এই প্রবলেমগুলো যাতে আপনাদের না হয়, এইভাবে Stering ধরলে কোনোদিনই আপনি সঠিক ব্যবহার করতে পারবেন না। মানে স্টিয়ারিংটাকে যখন আপনি রাউন্ড দিয়ে ঘোরাবেন কোনো বড় টার্নিং জায়গায়, তখন কিন্তু স্টিয়ারিংটার আপনি সঠিক ব্যবহার করতে পারবেন না। আর এরকম এরকম করে ধরলে একটা এমার্জেন্সি সিচুয়েশন চলে আসবে যখন, তখন আপনি আর স্টিয়ারিংটাকে কন্ট্রোল করতে পারবেন না। তো অবশ্যই প্র্যাকটিস করুন এই দুই জায়গায় স্টিয়ারিংটাকে ধরে স্টিয়ারিংটাকে কন্ট্রোল করার। আমি একটা প্রসেস আপনাকে দেখাই। আপনি ধরুন স্টিয়ারিংটাকে এইভাবে ধরেছেন, ঠিক আছে? এইভাবে স্টিয়ারিংটাকে ধরার পরে যখন আপনি কাটাচ্ছেন তখন হাতটা কিন্তু এইখানে এসে আর আপনি এইভাবে এইখানটায় ধরতে হচ্ছে আপনাকে। তাহলে এই হাতটা যে আর ঘুরছে না, এই হাতটা তখন আপনি কোথায় ধরবেন? এখানেই চলে আসছে হাতটা, এদিকে যাচ্ছে না, কিন্তু হাতটা এখানেই চলে আসছে। তাহলে আপনি পুরো স্টিয়ারিংটাকে কাটাতে পারছেন না, ঠিক আছে? তো এই প্রসেসটাকে আপনার একদমই অ্যাপ্লাই করা যাবে না। আপনাকে প্রসেসটাকে অ্যাপ্লাই করতে হবে সঠিক যেটা, সেটা হচ্ছে এই দু জায়গায় ধরে। এবার আপনাকে দেখাই, এই একই সেম প্রসেস দেখাচ্ছি, এই দু জায়গায় স্টিয়ারিংটাকে ধরে হাতটা কিভাবে ঘুরছে দেখুন।
এই যে স্টিয়ারিংটা এখানে ধরে আছি, তো যখন আমি বড় করে টার্নিং নিয়ে কাটাচ্ছি তখন এই যে এতটা চলে আসলো স্টিয়ারিংটা, ঠিক আছে। সেম প্রসেস এই জায়গায় স্টিয়ারিংটা আবার এই হাতটা এখানে চলে আসলো আর এই হাতটা চলে আসলো এখানে। তাহলে আবার আপনি এক রাউন্ড এভাবে ঘোরাতে পারলেন। আপনি এভাবে যতটা পারবেন ততটাই ঘুরবে স্টিয়ারিংটা, আপনার স্টিয়ারিংটা যতটা কাটে ততটাই কিন্তু স্টিয়ারিংটা কেটে যাবে। তো আশা করি বুঝতে পারছেন, এইভাবে স্টিয়ারিংটাকে ধরলে পরে আপনার সঠিক প্রসেসে স্টিয়ারিংটা ব্যবহার করা হবে। নেক্সট যেটা প্রসেস, নেক্সট প্রসেসটায় আসা যাক। নেক্সট প্রসেসটা হচ্ছে আপনি যখন স্টিয়ারিংটা ব্যবহার মোটামুটি শিখে গেছেন, গাড়িটাকে আপনি ড্রাইভ করছেন, ড্রাইভ করার সময় কি হচ্ছে, আপনি এই বাঁ দিকের আইডিয়াটা কিন্তু বুঝতে পারছেন না। ডান দিকের আইডিয়াটা মোটামুটি ঠিক করে নিতে পারছেন, কিন্তু বাঁ দিকের আইডিয়াটা একদমই বুঝতে পারছেন না যে আপনি কিভাবে সাইড করবেন একটা গাড়িকে, কিংবা গাড়িটাকে যখন আপনি পার্কিং করছেন তখন কিভাবে গাড়িটাকে পার্কিং করবেন। তো এই প্রসেসটাকে সঠিক নিয়মে অ্যাপ্লাই করার জন্য একটা গাড়ি কিন্তু অবশ্যই আপনার দরকার। আপনাকে আমি ভিডিওতে যতই দেখাই না কেন, আপনি জাস্ট প্রসেসটাকে অ্যাপ্লাই করতে পারবেন আমার মতো করে, কিন্তু কখনোই এইটাকে দেখে রেখে আপনি ফার্স্ট টাইম একটা গাড়িতে চেপে পড়বেন আর সঙ্গে সঙ্গে এটাকে অ্যাপ্লাই করতে পারবেন, কখনোই পারবেন না। তার জন্য আপনাকে প্র্যাকটিস করতে হবে। গাড়ি চালানো মানেই হচ্ছে প্র্যাকটিস। আপনি আমার ভিডিও যতই দেখুন না কেন বা ইউটিউবে আরও যত ভিডিও আছে যতই দেখুন না কেন, আপনাকে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করতে হবে একটা গাড়ি নিয়ে, তবেই কিন্তু সঠিক প্রসেসে আপনি গাড়িটাকে সঠিকভাবে ড্রাইভ করতে পারবেন, ঠিক আছে। তো আপনার যে ভুলগুলো হচ্ছে তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনি একটা গাড়ির স্টিয়ারিংয়ে বসে যাবেন। তো Left Side Judjment নিয়ে যেটা একটা অনুমান বা আইডিয়া আপনার মধ্যে এই জিনিসটা না থাকতেও পারে, তো আমি শিখিয়ে দিচ্ছি। ধরুন এই যে ঘড়ির এটা 3 নম্বর কাটা এবং এটা হচ্ছে 9 নম্বর কাটা। তো এই 3 নম্বর এবং 9 নম্বর কাটায় এই দুটো হচ্ছে আপনার মেন টার্গেট, এই স্টিয়ারিংয়ের এটা হচ্ছে মেন টার্গেট। এই সোজাসুজি যদি আপনি দেখেন তাহলে দেখবেন আপনার যে গাড়ির ড্যাশবোর্ড, এই যে আমার গাড়ির ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ডে ঠিক মিডিল বরাবর পড়ছে, এখান থেকে হয়তো 4 আঙুল এদিকে যাচ্ছে এবং মিডিল বরাবর পড়ছে। এই মিডিল যে কোনো গাড়ি, বড় গাড়ি হোক ছোট গাড়ি হোক, যে কোনো গাড়ির আপনাকে অ্যাঙ্গেল করতে হবে ঠিক এই পজিশনে। আমার হাতটা ঠিক আশা করি দেখতে পাচ্ছেন, এই পজিশনে আপনাকে এভাবে অ্যাঙ্গেল করতে হবে। এই যে আমার গাড়ির ওয়াইপার ব্লেডটা আপনি এখন দেখতে পাচ্ছেন, যেটা শেষ সীমানা, আমার ডান দিকে যে ওয়াইপার ব্লেড, ওয়াইপার ব্লেডের যে শেষ সীমানা, ড্যাশবোর্ডটাকে ঠিক এই কর্নার করে নিলে পরে, এই সোজাসুজি নিলে পরে যে অ্যাঙ্গেলটা পড়ছে সেটাই কিন্তু আপনার বাঁ দিকের আইডিয়া। যখনই আপনি বাঁ দিকে কোনো কিছুকে ওভারটেক করবেন বা বাঁ দিকে আপনি গাড়ি পার্কিং করবেন, তখন এই বাঁ দিকে যে চাকাটা আছে সেই চাকাটাকে আইডিয়া করতে গেলে আপনাকে এই জায়গাটায় তাকাতে হবে, ঠিক আছে? কখনোই এই কর্নারে তাকাবেন না, ওই কর্নারে তাকালে আপনি আইডিয়া কখনোই বুঝতে পারবেন না, তাহলে আপনার চাকাটা কিন্তু আরও ওইদিকে বাঁ দিকে চলে যাবে, আপনি গাড়িটাকে কখনোই নিজের আয়ত্তের মধ্যে আনতে পারবেন না। তো মোটামুটি যেটা বেসিক ধারণা সেটা হচ্ছে এই জায়গাটাকে আপনাকে ফলো করতে হবে। এই জায়গাটা ফলো করলে দেখবেন চাকাটা আপনার ঠিকঠাক জায়গায় ঠিকঠাক পজিশনে দাঁড়াবে। তো Left Side Judjment নিয়ে এটাই একটা প্রবলেম আপনাদের মধ্যে আছে, সেটা আমি ক্লিয়ার করে দিলাম। কখনোই ওই কর্নারে তাকাবেন না। এবং এই ডান দিকের যেটা ব্যাপার, ডান দিকটা আপনি মুখ বার করে আপনার চাকার পজিশনটা দেখতে পারবেন, অতটা প্রবলেম হবে না। ডান দিকটা ঠিক এই সোজাসুজি যাবে, ঠিক আছে? এই স্টিয়ারিংয়ের এই যে সোজাসুজি এই জায়গাটায় তাকাবেন, একবারে কর্নারে কখনোই আপনি দুটো চাকারই তাকাবেন না, হয় বাঁ দিকের বা ডান দিকের। তো এই যে দুটো প্রসেস এখন ভিডিওতে আপনাদের দেখালাম, এই দুটো প্রসেস চলুন আপনাদের আমি প্র্যাকটিক্যালি দেখাই, যাতে আপনারা ভালোভাবে গাড়িটাকে ড্রাইভ করতে পারেন। আমি যে জিনিসগুলো আপনাদেরকে বললাম এতক্ষণ, সেগুলো আসলে কি সত্যি না আমি আপনাদের ভুল শিখালাম, সেটা প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি। চলুন দেখতে থাকুন। তো গাইজ, তার জন্য ফার্স্ট টাইম আমি গাড়িটাকে স্টার্ট করে নিচ্ছি। গাড়িটাকে স্টার্ট করে নিয়ে এখন আমি একটা ফাঁকা রাউন্ডের মধ্যে আছি। তো গাইজ, এখন আমি গাড়িটাকে স্টার্ট করে নিয়েছি। স্টার্ট করার পরে প্রথম যে টিপসটা আপনাদের আমি শিখিয়েছিলাম যে স্টিয়ারিংয়ের এই দু জায়গায় ধরতে হবে, এবং এই দু জায়গায় ধরার পরে আপনি যখন বড় করে কোনো রাউন্ড নেবেন তখন স্টিয়ারিংটা কাটাতে আপনার কতটা সুবিধা হয়। এখন আমি একটা ফাঁকা ফিল্ডের মধ্যে আছি, এখানে আমার গাড়িটাকে ঘোরাতে কোনো রকম অসুবিধা হবে না, সেই কারণে ফাঁকা ফিল্ডে আসা, ঠিক আছে? তো এখন আমি এই দু জায়গায় ধরে স্টিয়ারিংটাকে পুরোটা ঘোরাচ্ছি, আর কিভাবে গাড়িটা ঘুরছে সেটা আপনারা দেখতে থাকুন। এই যে এই যে কাটালাম, ঠিক আছে? আবার এখানে ধরলাম, এই যে, ঠিক আছে? আবার এখানে হাতটা আসলো, এখানে হাতটা আসলো, এভাবে কাটবে। এভাবে গোটা গাড়িটা দেখুন একটু জায়গার মধ্যে কিন্তু কেটে যাচ্ছে। তো এই প্রসেসটাকে আপনাকে ফলো করতে হবে স্টিয়ারিংটাকে কাটানোর জন্য। এবং লেফট সাইড যেটা জাজমেন্ট আপনাকে বলছিলাম, চলুন ওই যে ফুটবল খেলার যে ব্যারিকেডটা আছে এই জায়গাটায় বাঁ দিকের আইডিয়াটা আপনাকে আমি দেখাচ্ছি। এই জায়গাটা গাড়িটাকে সমান করে নিই। তো এই যে এখন আপনি সামনে যে বাঁশটা দেখতে পাচ্ছেন, এই বাঁশটা সোজাসুজি কিন্তু আমার গাড়িটা আছে দেখে মনে হচ্ছে, ঠিক আছে? তো আমি এখন দেখুন কি কোন জায়গাটায় ফলো করছি আর গাড়িটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন এই যে দেখে মনে হচ্ছে কি লেগে গেল, তাই তো? কিন্তু ঠিক এই জায়গাটায় তাকালে কখনোই কিন্তু আপনার গাড়িটা লাগবে না। তো আজকের ভিডিওটাতে আপনাদের যে প্রসেসটা আমি শেখালাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্ট করুন।